বাংলাদেশের জনপ্রিয় যাত্রাপালার অরিজিনাল ক্যাসিওগুলো দেখতে পাচ্ছেন। এই যে আপনাদের এখন একটা বক্স মাল দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন Casio S A twenty one original new নতুন মাল। যাদের প্রয়োজন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। ঠিকানা হলো জামালপুর সদর, সজল মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টে এসে যোগাযোগ করবেন। এখন আপনাদের মাঝে দেখাচ্ছি Casio S A twenty one, Casio S A forty one, প্রত্যেকটা মাল আমাদের একই কোয়ালিটি, একবারে ফুল ইনটেক নিউ নতুন মাল। ঈদের কয়েকদিন বাকি আছে, আপনাদের এখন মালগুলো দেখাচ্ছি, দেখেন। এতে দেখতে পাচ্ছেন Casio S A twenty one একদম ফুল ইনটেক নিউ নতুন মাল। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে এসে যোগাযোগ করবেন দেওয়া নাম্বারে। এরকমভাবে কেউ মাল দেখাইতে পারবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এরকম ইনটেক নিউ নতুন মাল কেউ দেখাইতে পারবে না। খালি মুখে বললে হবে না যে ইনটেক নতুন, কিন্তু বাস্তবে ইনটেক নতুন কিনা দেখাইতে হবে। এখন আপনাদের মাঝে একটু টুনগুলা বাজিয়ে শোনাচ্ছি, দেখেন। সারা বাংলাদেশ কন্ডিশনে মাল নিতে পারবেন কুরিয়ান্সে।